ফিরে ফিরে ডাক দেখি রে, পরাণ খুলে ডাক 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 ফিরে ফিরে। দেখবো তেমন রয় সে ভুলে, দেখবো কেমন রয় সে ভুলে। ডাক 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 ফিরে ফিরে ডাক দেখি রে, ডাক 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 ফিরে ফিরে। সে ডাক বেড়াক বনে বনে, সে ডাক সুধাক জনে জনে, সে ডাক বেড়াক বনে বনে, সে ডাক সুধাক জনে জনে। সে ডাক বুকে দুঃখে সুখে ফিরুক দুলে, ডাক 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 ফিরে ফিরে ডাক দেখি রে, ডাক ডাক ডাক। সাঁঝ সকালে রাত্রি বেলায় ক্ষণে ক্ষণে একলা বসে ডাক ডাক ডাকে ডাক দেখি তাই মনে মনে। সাঁঝ সকালে রাত্রি বেলায় ক্ষণে ক্ষণে একলা বসে ডাক দেখি তাই মনে মনে। নয়নতরী ডাকুক তারে, শ্রবণ রহু পথে ধারে। নয়ন তোরে ডাকুক তারে, রহুন রহু পথে ধারে। থাক না সে ডাক গলায় গাঁথা মালার ফুলে, থাক না সে ডাক গলায় গাঁথা মালার ফুলে। ফিরে ফিরে ডাক দেখি রে পরাণ খুলে, ডাক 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 ফিরে ফিরে। ঋষিশ্রেষ্ঠ স্বামীজি এবার মঠে সকলকে লক্ষ্য করে স্বামী রামকৃষ্ণানন্দকে লিখছেন, নিউ ইয়র্ক থেকে 25শে সেপ্টেম্বর 1894। কল্যাণ বালসু, তোমাদের কয়েকখানা পত্র পাইলাম। শশী প্রভৃতি যে ধূমক্ষেত্র মাচাচ্ছে এতে আমি বড়ই খুশি। ধূমক্ষেত্র মাচাতে হবে, এর কমে চলবে না, কুছ পরোয়া নেই। দুনিয়াময় ধূমক্ষেত্র মেচে যাবে, বাহ গুরু কা ফতে, বাহ গুরু কা ফতে, মানে গুরু কি জয়। আরে দাদা, শ্রেয়াংসি বহু বিঘ্নানি, ভালো কাজে অনেক বিঘ্ন হয়, ওই বিঘ্নের গুঁতে বড়লোক তৈরি হয়ে যায়। চারুকে এখন বুঝতে পেরেছি, তাকে আমি ছেলে মানুষ দেখে এসেছি কি না, তাই ঠাউরে উঠতে পারিনি। তাকে আমার অনেক আশীর্বাদ। বলি, মোহন মিশনারি ফিশনারি কর্ম কি এর ধাক্কা সামলায়? এখন মিশনারির ঘরে বাঘ সেঁধিয়েছে। এখানকার দিগ্গজ দিগ্গজ পাদ্রিতে ঢের চেষ্টা বেষ্টা করলে এই গিরিগোবর্ধন টলাবার জো কি? মোগল পাঠান হদ্দ হলো, এখন কি তাঁতির কর্ম ফাঁসি পড়া? ওসব চলবে না ভায়া, কিছু চিন্তা করো না। সকল কাজেই একদল বাহবা দেবে আর একদল দুশ্মনী করবেই। আপনার কার্য করে যাও, কারুর কারুর কথায় জবাব দেওয়ার আবশ্যক কী? সত্যমেব জয়তে নানৃতম সত্যই নৈব পন্থা বিতত দেব জান। গুরুপ্রসন্ন বাবুকে এক পত্র লিখিয়াছি, টাকার ভাবনা নেই মোহন, সব হবে ধীরে ধীরে। এদেশে গরমির দিনে সকলে দরিয়ায় কিনারায় যায়, আমিও গিয়েছিলাম, অবশ্য পরের স্কন্ধে। এদের নৌকো আর জাহাজ চালাবার বড়ই বাতিক। ইয়ার্ড বলে ছোটো ছোটো জাহাজ, ছেলে বুড়ো যার পয়সা আছে তারই একটা আছে, তাইতে পাল তুলে দরিয়ায় যায় আর ঘরে আসে, খায় দায়, নাচে কাঁদে। গান বাজনা তো দিবারাত্র, পিয়ানোর জ্বালায় ঘরে তিষ্ঠবার জো নেই। ওই যে GW হেল এর ঠিকানায় চিঠি দাও, তাদের কথা কিছু বলি। হেল আর স্ত্রী বুড়ো বুড়ি আর দুই মেয়ে, দুই ভাইজি, এক ছেলে। হেল আর স্ত্রী বুড়ো বুড়ি আর দুটো মেয়ে, দুই ভাইজি, এক ছেলে। ছেলে রোজগার করতে দোসরা জায়গায় থাকে, মেয়েরা ঘরে থাকে। এদের দেশে মেয়েদের সম্বন্ধেই সম্বন্ধ। ছেলে বিয়ে করে পর হয়ে যায়, মেয়ের স্বামী ধন স্ত্রীর বাপের বাড়ি যায়। এরা বলে son is son till he gets a wife, the daughter is daughter all her life. Son is son till he gets a wife, the daughter is a daughter all her life. আচ্ছা, আগে যে কথাটা বলল স্বামীজি, সত্যেরই জয়, মিথ্যার কখনো জয় হয় না। সত্য বলেই দেব জানক মার্গে গতি হয়। আর দ্বিতীয় এই ইংরেজিটার অর্থ হলো, পুত্র যতদিন বিবাহ হয় ততদিনই সে পুত্র, পুত্রের যতদিন বিবাহ না হয় ততদিন সে পুত্র, কিন্তু কন্যা চিরকালই কন্যা থাকে। এই কালচারটা এখন ভারতবর্ষে এসেছে, এই ওয়েস্টার্ন কালচারটা ভারতবর্ষে। যতদিন না বিয়ে হয় ততদিনই ছেলে, আর মেয়ে চিরকালই মায়ের বাড়ির থাকে। চারজনই যুবতী, বিয়ে থা করেনি। বিয়ে হওয়া এদেশে বড়ই হাঙ্গাম। প্রথম প্রথম মনের মতন বর চাই, দ্বিতীয় পয়সা চাই, ছোঁড়া ব্যাটারা ইয়ার্কি দিতে বড়ই মজবুত, ধরা দেওয়ার বেলায় পগার পার। ছুরিরা নেচে কুঁদে একটা স্বামী জোগাড় করে। ছোঁড়া ব্যাটারা ফাঁদে পা দিতে বড় নারাজ। ওই রকম করতে করতে একটা লাভ হয়ে পড়ে, তখন শাদি হয়। এই হলো সাধারণ। তবে হেলের মেয়েরা রূপসী, বড় মানুষের ঝি, ইউনিভার্সিটি গার্ল, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, নাচতে গাইতে পিয়ানো বাজাতে অদ্বিতীয়া। অনেক ছোঁড়া ফোঁ ফোঁ করে, তাদের পছন্দ হয় না, তারা বোধহয় বেতা করবে না। তার উপর আমার সংস্রবে ঘোর বৈরাগ্যী উপস্থিত। তার উপর আমার সংস্রবে ঘোর বৈরাগ্যী উপস্থিত। তারা এখন ব্রহ্মচিন্তায় ব্যস্ত। মেরি আর হ্যারিয়েট হলো মেয়ে, আর হ্যারিয়েট আর ইসাবেল হলো ভাইজি। মেরি আর হ্যারিয়েট হলো মেয়ে, আর হ্যারিয়েট আর ইসাবেল হলো ভাইজি। মেয়ে দুটির চুল সোনালি অর্থাৎ ব্লন্ড, আর ভাইজি দুটি ব্রনেট অর্থাৎ কালো চুল। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ এরা সব জানে। ভাইজিদের তত পয়সা নেই, তারা একটা কিন্ডারগার্টেন স্কুল করে। মেয়েরা কিছু রোজগার করে না। এদেশের অনেক মেয়ে রোজগার করে, কিন্তু কারোর উপর নির্ভর করে না। ক্রোড়পতির ছেলেও রোজগার করে, তবে বে করে আর আপনার বাড়ি বে করে আর আপনার বাড়ি থাকে না। ক্রোড়পতির ছেলে রোজগার করে। মেয়েরা আমাকে দাদা বলে ডাকে, আমি তাদের মা বলি। আমার মালপত্র সব তাদের বাড়িতে। আমি যেখানেই যাই না কেন তারা সব ঠিকানা করে। এদেশের ছেলেরা ছোটোবেলা থেকেই রোজগার করতে যায়, আর মেয়েরা ইউনিভার্সিটিতে লেখাপড়া শেখে। তাইতে একটা করে সবাই দেখবে যে 90%, তাইতে একটা সবাই দেখবে 90% মেয়ে ছোঁড়ারা তাদের কাছে কাছে কলকেও পায় না। এদেশে ভুতুড়ে অনেক। মিডিয়াম হলো যে ভূত আনে। মিডিয়াম একটা পর্দার আড়ালে যায়, আর পর্দার ভেতর থেকে ভূত বেরোতে আরম্ভ করে। বড় ছোট হর হর রঙের। আমি গোটা কতক দেখলাম বটে, কিন্তু ঠকবাজি বলেই বোধ হলো। আমার গোটা কতক দেখে তবে সিদ্ধান্ত করব। ভুতুড়েরা অনেক আমাকে শ্রদ্ধাভক্তি করে। দোসরা হচ্ছেন ক্রিশ্চিয়ান সায়েন্স। এরাই হচ্ছে আজকালকার বড় দল, সর্বঘটে বড়ই ছড়াচ্ছে, গোঁড়া ব্যাটাদের বুকে সেল বিঁধছে। এরা হচ্ছে বেদান্তি, অর্থাৎ গোটাকতক অদ্বৈতবাদ মত জোগাড় করে তাকে বাইবেলের মধ্যে ঢুকিয়েছে। আর সোহং সোহং বলে রোগ ভালো করে দেয় মনের জোরে। এরা সকলেই আমাকে বড় খাতির করে। আজকাল গোঁড়া ব্যাটাদের ত্রাহি ত্রাহি এদেশে। ডেভিল ওয়ার্কশপ আর বড় একখানা একখানা চলছে না। ডেভিল ওয়ার্কশপ বড় একখানা চলছে না।
আমাকে ব্যাটারা যমের মতন দেখে, বলে কোথা থেকে এই যে ব্যাটা এলো, রাজ্যের মেয়ে মধ্যে ওর পিছু পিছু ফেরে। <laughs> বলে এই ব্যাটা কোথা থেকে এলো, রাজ্যের মেয়ে মধ্যে ওর পিছু পিছু ফেরে, গোঁড়ামির জ্বর মারবার জোগাড়ে আছে। আগুন ধরে গেছে বাবা, আগুন। গুরুর কৃপায় যে আগুন ধরে গেছে তা নিববার নয়, কালে গোঁড়াদের দম নিকলে যাবে। এখানে দেখুন স্বামীজি কথা বলতে ভোলেনি, গুরুর কৃপায়, গুরুর কৃপায় যে আগুন ধরে গেছে তা নিববার নয়, কালে গোঁড়াদের দম নিকলে যাবে। কি বাঘ ঘরে ঢুকিয়েছেন তা বাসাধনেরা টের পাচ্ছেন, কি বাঘ ঘরে ঢুকিয়েছেন তা বাসাধনেরা টের পাচ্ছেন। থিওসফিস্টের জোর বড় একটা নেই, তবে তারাও গোঁড়াদের পিছু পিছু লেগে আছে। ও বাবা, কি বাড়া পিটি চিঠি। এই খ্রিস্টান সায়েন্স আমাদের ঠিক কর্তা বাজার মতন। বল রোগ নেই, ব্যাস ভালো হয়ে গেল। আর বল সোহম, বাস ছুটি ছুটি চড়ে চড়ে খাওগে। দেশ ঘোর মেটেরিয়ালিস্টিক জড়বাদী। এই খ্রিস্টান দেশের লোক ব্যায়াম ভালো করো, আজগুবি করো, পয়সার রাস্তা হয়, তবে ধর্ম মানে, অন্য কিছু বড় একটা বোঝে না। তবে কেউ কেউ বেশ আছে। যত বেটা দুষ্টু বজ্জাত ঠক জোচ্চোর মিশনারিরা তাদের ঘাড় ভাঙে আর তাদের পাপ মোচন করে। এরা আমাকে এক নতুন ডৌলের মানুষ দেখছে। গোঁড়া বেটাদের পর্যন্ত আক্কেল গুড়ুম হয়ে গেছে, আর এখন সকলে বড়ই ভক্তি করছে। বাবা, ব্রহ্মচর্যের চেয়ে কি আর কোনো বল আছে? ব্রহ্মচর্যের চেয়ে কি আর কোনো বল আছে? আমি এখন মাদ্রাজিদের অভিনন্দন, যা এখানকার সব কাগজে চেপে ধূমক্ষেত্র মুছে গিয়েছিল, তারই জবাব লিখতে ব্যস্ত। যদি সস্তা হয় তো ছাপিয়ে পাঠাবো, যদি মাগ্গি হয় তো টাইপ করে পাঠিয়ে দেবো। তোমাদেরও এক কপি পাঠাবো, ইন্ডিয়ান মিরারে ছাপিয়ে দিও। এদেশের অবিবাহিতা মেয়েরা বড়ই ভালো, তারা ভয়ডর করে। এরা হলো বিরোচনের জাত। শরীর হলো এদের ধর্ম, তাই মাজা ঘষা তাই নিয়ে আছে। নখ কাটবার হাজার যন্ত্র, চুল কাটবার 10,000, নখ কাটবার হাজার যন্ত্র, চুল কাটবার 10,000। আর কাপড় পোশাক, গন্ধ মশলার ঠিক ঠিক ঠিকানা কি, গন্ধ মশলার ঠিক ঠিকানা কি। এরা ভালো মানুষ, দয়াবান, সত্যবাদী, সব ভালো, কিন্তু ওই যে ভোগ, ওই ওদের ভগবান। টাকার নদী, রূপের তরঙ্গ, বিদ্যার ঢেউ আর বিলাসের ছোঁয়াছুঁয়ি।
এরা দয়াবান, সত্যবাদী, সব ভালো, কিন্তু ওই যে ভোগ, ওদের ভগবান, মানে ভোগ ওদের ভগবান, টাকার নদী, রূপের তরঙ্গ, বিদ্যার ঢেউ আর বিলাসের ছড়াছড়ি। কাঙ্ক্ষন্ত কর্মণা সিদ্ধিং যজন্ত ইহ দেবতা ক্ষিপ্রং হি মানুষের লোকে সিদ্ধির ভবতি কর্মজা। এটা হচ্ছে গীতার কথা। অদ্ভুত তেজ আর বলের বিকাশ, কি জোর, কি কার্যকুশলতা, কি ওজস্বিতা। হাতির মতো ঘোড়া বড় বড় বাড়ির মতন গাড়ি টেনে নিয়ে যাচ্ছে। হাতির মতন ঘোড়া বড় বড় বাড়ির মতন গাড়ি টেনে নিয়ে যাচ্ছে। এইখান থেকে শুরু ওই দৌল সব মহাশক্তির বিকাশ। এরাই বামাচারী, তারাই সিদ্ধি এখানে আর কি। যাক, এদের মেয়ে দেখে আমার আক্কেল গুড়ুম বাবা, আমাকে যেন বাচ্চাটির মতন মাঠে ঘাটে দোকানে হাটে নিয়ে যায়, সব কাজ করে। আমি তার সিকিও করতে পারি না। এরা রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, আমি এদের পুষ্টিপুত্তুর। এরা সাক্ষাৎ জগদম্বা বাবা। এদের পুজো করলে সর্বসিদ্ধি লাভ হয়। আরে রাম বলো, আমরা কি মানুষের মধ্যে? এই রকম মা জগদম্বা যদি 1000 আমাদের দেশে তৈরি করে মরতে পারি, তবে নিশ্চিন্ত হয়ে মরব। এই রকম মা জগদম্বা যদি 1000 আমাদের দেশে তৈরি করে মরতে পারি, তবে নিশ্চিন্ত হয়ে মরব। তবে তোদের দেশের লোক মানুষের মধ্যে হবে। তোদের পুরুষগুলো এদের মেয়েদের কাছে ঘ্যাঁসবার যোগ্য নয়। তোদের মেয়েদের কথাই বা কি? হরে হরে, আরে বাবা কি মহাপাপী, 10 বছরের মেয়ের বর জুগিয়ে দেয়। হে প্রভু, হে প্রভু, কি কিমধিমতি। দেখুন অবস্থা কি, আমাদের দেশের অবস্থা স্বামীজি বর্ণনা করলেন।